আসসালামু আলাইকুম। ই রিটার্ন রিলেটেড নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি Sohrab, আপনারা দেখছেন Sumon Sohrab. আজকে হচ্ছে দেখাবো অনলাইনের মাধ্যমে কিভাবে আপনারা এক পাতার রিটার্নটা সাবমিট করতে পারবেন। তো কথা না বাড়িয়ে সরাসরি কম্পিউটার স্ক্রিনে চলে যাচ্ছি। তো ফার্স্টই হচ্ছে যেটা বললাম, কম্পিউটার স্ক্রিনে এসে আপনি যে কোনো একটা ব্রাউজার ওপেন করে গুগলে চলে আসবেন। গুগলে এসেই হচ্ছে আপনি ই রিটার্ন লিখে যখন আপনি সাবমিট করবেন, ফার্স্টই হচ্ছে ই রিটার্নের যে ওয়েবসাইটটা আছে সেটা আপনি দেখতে পারবেন। সেটা দেখার পরে ই রিটার্ন লেখা আছে দেখছেন, এখানে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবেন। এখানে ই রিটার্ন রিলেটেড অনেক ইনফরমেশন পাবেন, বাট আপনার ফার্স্টে এত জায়গায় যাওয়ার দরকার নেই, শুধুমাত্র ই রিটার্ন লেখা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করেন। ক্লিক করার পরে ই রিটার্নের ওয়েবসাইটটা ওপেন হয়ে যাবে। এখন হচ্ছে ফার্স্ট কাজ, যদি আপনি এখন পর্যন্ত এই ওয়েব পোর্টালে রেজিস্ট্রেশন না করে থাকেন, রেজিস্ট্রেশন করতে হবে। এই যে এখানে রেজিস্ট্রেশন লেখা আছে, এখানে ক্লিক করে রেজিস্ট্রেশনটা করতে হবে। বাট কিভাবে রেজিস্ট্রেশন করবেন সেটা অলরেডি আমি একটা ভিডিওতে দেখিয়ে দিয়েছি। সো ওই ভিডিওটা দেখার রিকমেন্ডেশন থাকলো, because of এখানে কিছু ক্রিটিক্যাল জিনিস আছে যেগুলো যদি আপনি ভুল করেন তাহলে কিন্তু আপনাকে এই ওয়েবসাইটে ব্লক করা হবে, আলটিমেটলি আপনি রিটার্ন দিতে পারবেন না। সো এটা ভিডিও ডেসক্রিপশনে থাকবে, এমনকি আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে ওই ভিডিওটা আছে। আর আপনি চাইলে যদি রিস্ক নিতে চান ওটা না দেখে তাহলে করতে পারেন। সেক্ষেত্রে আমি বলে দিচ্ছি, রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। করার পরে যে সুন্দরভাবে এখানে দেখুন লেখা আছে কিন্তু, রেজিস্ট্রেশনের পূর্বে আপনার মোবাইল নাম্বারটি বায়োমেট্রিক ভেরিফাইড কিনা চেক করুন। যেটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, যে আপনার যে ফোন নাম্বারটা আপনি ইউজ করবেন সেটা হচ্ছে বায়োমেট্রিক্যালি আপনার ভেরিফাই করা আছে কিনা সেটা অবশ্যই চেক করে নেবেন। সেটা চেক করবেন কিভাবে? আপনি যদি আপনার মোবাইল থেকে ডায়াল করেন *16001#, তাহলেই কিন্তু আপনি পরবর্তী মেসেজে হচ্ছে আপনার এনআইডি কার্ডের নাম্বারটা আপনার কাছে চাওয়া হবে, এবং তখন যদি আপনার এনআইডি কার্ডের নাম্বার আপনি দিতে পারেন তাহলেই আপনার ওই এনআইডির এগেনস্টে কয়টা মোবাইল নাম্বার রেজিস্টার্ড করা আছে সেটা কিন্তু আপনাকে দেখাবে। সো এভাবে কিন্তু আপনি চেক করতে পারেন যে আপনার যে মোবাইল নাম্বারটা আপনি দিচ্ছেন সেটা আপনার ন্যাশনাল আইডি কার্ড দিয়ে রেজিস্টার্ড করা কিনা। সো অবশ্যই আপনার ন্যাশনাল আইডি কার্ড দিয়ে রেজিস্টার্ড মোবাইল নাম্বার লাগবে, যেটা হচ্ছে মেইন কথা। এবং সেক্ষেত্রে আপনি এখানে আপনার টিন নাম্বারটা দিবেন আর ন্যাশনাল আইডি কার্ড দিয়ে রেজিস্টার্ড মোবাইল নাম্বারটা এখানে দিয়ে ক্যাপচারে দিয়ে ভেরিফাই ক্লিক করলে একটা ওটিপি পাঠানো হবে, সেই ওটিপিটা বসাবেন এবং দুইবার হচ্ছে আপনার পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডগুলো আলফা নিউমেরিক থাকবে। আলফা নিউমেরিক কি সেটা হচ্ছে ওই যে আপনার বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, স্পেশাল ক্যারেক্টার, ডিজিট মিলে জেলে পাসওয়ার্ড দিতে হবে। দেওয়ার পরে আপনি এখানে রেজিস্টার্ড হয়ে যাবেন। তো আমরা যেহেতু অলরেডি রেজিস্টার্ড করা আছি, সো আমি তো রেজিস্ট্রেশন করতে পারবো না, আমি সাইন ইনে যাচ্ছি। তো আমি জাস্ট আমার ইউজার আইডি, পাসওয়ার্ড বা টিন নাম্বার পাসওয়ার্ড দিয়ে সাইন ইনটা করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে আমার টিন নাম্বার, পাসওয়ার্ড এবং ক্যাপচাটা লিখে সাইন ইনে ক্লিক করতেছি। তো সাইন ইনে ক্লিক করার পরে সাকসেসফুলি আমরা কিন্তু ই রিটার্নের ওয়েব পোর্টালে কিন্তু সাইন ইন হয়ে গেছি। এখন যেহেতু আমরা আজকে হচ্ছে ডিটেল রিটার্ন দেখব না, মানে রেগুলার রিটার্ন দেখব না, আমরা দেখব সিঙ্গেল পেজ রিটার্ন। সেহেতু আমরা সিঙ্গেল পেজ রিটার্নে ক্লিক করতেছি এবং এখানে কিছু শর্ত আছে। আপনি এক পাতার রিটার্ন পূরণ করতে গেলে এই শর্তগুলো আপনার ফিল আপ করতে হবে। শর্তগুলো কি? আপনার কিন্তু করযোগ্য আয় অবশ্যই 5 লক্ষ টাকার নিচে হতে হবে। হ্যাঁ, এখানে কিন্তু মোট আয়ের কথা বলা নাই, করযোগ্য আয়, আমাদের যে মোট আয় হয় সেটা কিন্তু সবগুলাই কিন্তু করযোগ্য না। হ্যাঁ, আপনার ট্যাক্সেবল যে ইনকাম সেটা 5 লাখ টাকার কম হইতে হবে, বেশি হলে কিন্তু আপনি এক পাতা রিটার্ন দিতে পারবেন না। এটা হচ্ছে ফার্স্ট আপনাকে শর্ত যেটা পূরণ করতে হবে যে আপনার করযোগ্য আয় 5 লক্ষ টাকার নিচে আছে। তারপরে হচ্ছে আপনার টোটাল যে পরিসম্পদ আছে, আপনার যে অ্যাসেট আছে, সবগুলো মিলে আপনার হচ্ছে 50 লক্ষ টাকার নিচে হতে হবে। তার উপরে হলে আপনি এক পাতা রিটার্ন দিতে পারবেন না। আপনি গণকর্মচারী হইতে পারবেন না, মানে আপনি সরকারি চাকরিজীবী হইতে পারবেন না। আপনার কোনো গাড়ি থাকা যাবে না, আপনার সিটি কর্পোরেশনে কোনো বাড়ি থাকা যাবে না, দেশের বাইরে কোনো সম্পদ আপনার থাকা যাবে না এবং আপনি কোনো কোম্পানির শেয়ার হোল্ডার পরিচালক হইতে পারবেন না। তো এই শর্তগুলো যদি আপনি ফিল আপ করেন, এগুলো যদি আপনি মিট করেন, তাহলেই আপনি এক পাতার রিটার্নটা দিতে পারবেন। সো আমরা ধরে নিচ্ছি এই কোনোটাই আমাদের নাই, সো আমরা এগুলো মিট করতে পারতেছি। এবং আমাদের তারপরে হচ্ছে বলবে আপনি কোন লোকেশনে আপনার মানে টিন সার্টিফিকেটটা করা, সেক্ষেত্রে আপনি আপনার ওয়াইজ দিয়ে দিবেন। ধরেন আমি ফর এক্সাম্পল দিয়ে দিচ্ছি ঢাকা উত্তর, দিয়ে আমি সাবমিট করতেছি। এখানে সাবমিট ক্লিক করার সাথে সাথে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি আপনার টিন নাম্বার দেখতে পারবেন, আপনার হচ্ছে নাম অটোমেটিক্যালি চলে আসবে, আপনার এনআইডি কার্ড নাম্বারটা চলে আসবে। এগুলো একটু ব্লার করে রাখছি। আপনার সার্কেল, কর অঞ্চল, কর বর্ষ সব দেখতে পাবেন। এখানে নিবাসীতে ক্লিক থাকবে। আপনি যদি অনিবাসী হয়ে থাকেন অনিবাসীতে ক্লিক দিবেন, নিবাসী হলে নিবাসীতে ক্লিক দিবেন। এখানে একটা কথা বলা আছে কারা অনিবাসী কারা নিবাসী। যারা বাংলাদেশে আছেন তারা তো নিশ্চিন্তে নিবাসী, কোনো টেনশন নাই। বাট আপনি যদি দেশের বাইরে থাকেন তাহলে আপনার মনে প্রশ্ন আসতে পারে আমি নিবাসী নাকি অনিবাসী। সেক্ষেত্রে অ্যান্সারটা হচ্ছে আপনি যদি লাস্ট অর্থবছরে, অর্থবছর মানে গত 2023 সালের জুলাইয়ের 1 তারিখ থেকে এই 2024-এর জুনের 30 তারিখ পর্যন্ত হচ্ছে একটা করবর্ষ। সেই করবর্ষে, গত করবর্ষে আপনার হচ্ছে যে 365 দিন, এই 365 দিনের মধ্যে যদি আপনি 183 দিনের সমপরিমাণ বা 183 দিনের বেশি যদি দেশের বাইরে থাকেন তাহলে আপনি অনিবাসী, আর 183 দিনের কম যদি আপনি দেশের বাইরে থাকেন আপনি নিবাসী। একদম সিম্পল। এছাড়া আরেকটা শর্ত আছে, যদি আপনি গত অর্থ বছরে 90 দিনের বেশি দেশের বাইরে থাকেন কিন্তু আপনি তার আগের বিগত 4 বছর আপনি হচ্ছে 365 দিন আবার দেশের বাইরে ছিলেন, তাহলেও আপনি অনিবাসী। দুইটা শর্ত এখানে আছে। তো ধরে নিচ্ছি আপনি বাংলাদেশেই আছেন বা আপনি একজন নিবাসী, সো নিবাসীতে ক্লিক দিয়ে দিবেন। আর অনিবাসী হলে তো অনিবাসীতে টিক দিবেন, that's it. তারপরে আমরা স্ক্রল করে একটু নিচের দিকে চলে যাচ্ছি। এখানে হচ্ছে আপনাকে আপনার আয়ের উৎসটা বসাইতে হবে। আপনি কোন পারপাসে ইনকাম করতেছেন সেটা তো আপনি জানেন। আপনি যদি প্রাইভেট সার্ভিস করেন এখানে প্রাইভেট সার্ভিস দিবেন। আপনি যদি সরকারি চাকরিজীবী হন তাহলে তো এই এক পাতা রিটার্ন দিতেই পারবেন না, যেহেতু শর্তে ছিল সরকারি চাকরিজীবী যারা আছে তারা দিতে পারবে না। সো সেক্ষেত্রে কোনো প্রশ্নই আসতেছে না সরকারি চাকরি লেখার। সো আপনি যদি ব্যবসায়ী হন ব্যবসা দিতে পারেন, আপনি যদি গৃহিণী হন গৃহিণী লিখতে পারেন বা হাউস ওয়াইফ লিখতে পারেন, আপনি স্টুডেন্ট হলে স্টুডেন্ট লিখতে পারেন, আপনি ইউটিউবার হলে ইউটিউবার লিখতে পারেন। এখন আপনি যা আপনার আয়ের উৎসটা কিসের উপর, আপনার ডিপিএস থেকে ইনকাম আসছে ডিপিএস লিখতে পারেন, আপনার সঞ্চয়পত্র থেকে ইনকাম আসছে সঞ্চয়পত্র লিখতে পারেন। আপনার আয়ের উৎসটা কি সেটা আপনি এখানে লিখবেন। ফর এক্সাম্পল আমি লিখে দিচ্ছি প্রাইভেট সার্ভিস। তারপরে হচ্ছে আপনার মোট পরিসম্পদ কত, যেটা বললাম 50 লক্ষ টাকা নিচে হতে হবে। ফর এক্সাম্পল আমি লিখে দিলাম 49 লক্ষ টাকা, কারণ 50 লক্ষের উপরে হবে না, দেওয়া যাবে না। এখানে কিন্তু সম্পদ বলতে আপনার যত কিছু আছে, আপনার অ্যাসেট, লাইক আপনার গোল্ড থাকতে পারে, আপনার জমি থাকতে পারে, আপনার কোনো ইলেকট্রনিক্স থাকতে পারে, আসবাবপত্র থাকতে পারে, যত মানে আপনার সম্পদ আছে সবগুলোর টোটাল ভ্যালুটা এখানে আপনি যোগ করে বসিয়ে দিবেন। এবার হচ্ছে মোট আয়। এখানে একটা কনফিউশন আছে। মোট আয় এখানে বলা হয়েছে যদি আপনি আপনার শুধু মোট আয় দেন তাহলে কিন্তু আপনি চাইলেও 5 লক্ষ টাকার উপরে কোনো ভ্যালু এখানে বসাইতে পারবেন না। ফর এক্সাম্পল আমি যদি দেখাই, ধরেন এই যে 5 লক্ষ 1 টাকা বসাইলাম, দেখুন এরর আসছে যে আপনার অবশ্যই 5 লক্ষ টাকার নিচে ইনকাম হইতে হবে। সো আমরা ধরুন 4,99,999 টাকা দিচ্ছি, হ্যাঁ 4,00,999, মানে 5 লক্ষ টাকার একটু নিচে দেখাইলাম। তাহলে আমাদের আরোপযোগ্য কর আসে কত? 5,000 টাকা। কেন আসছে জানেন? আমরা কিন্তু আমাদের লোকেশন দিয়েছিলাম ঢাকা নর্থ, এই কারণে মিনিমাম যে ট্যাক্স ঢাকা নর্থের সেটা হচ্ছে 5,000 টাকা। আপনি ঢাকা নর্থ সাউথ হইলে 5,000 টাকা, আপনি চিটাগাংয়ে হইলে মোস্ট প্রবাবলি 4,000 টাকা, অথবা চিটাগাংয়ে সম্ভবত 5,000 টাকাই, বাট এছাড়া অন্যান্য সিটি কর্পোরেশন হলে 4,000 আর সিটি কর্পোরেশনের বাইরে হলে 3,000 টাকা। তো মিনিমামটা হচ্ছে ঢাকা নর্থ দেখে 5,000 টাকা চলে আসছে। এখানে যদি আপনার যেটা বলতে আমি চাচ্ছিলাম যে মোট আয়ের উপর এটা আসছে, বাট আমাদের কিন্তু মোট আয়ের উপর কিন্তু আরোপযোগ্য কর আসে না, আমাদের আসে ট্যাক্সেবল ইনকামের উপর। সো আমার মনে হচ্ছে এখানে অ্যাকচুয়ালি মোট আয় হবে না, এখানে আপনার করযোগ্য আয়টা হবে। এখানে আপনার ট্যাক্সেবল যে ইনকামটা সেটা এখানে বসাতে হবে, কারণ এখানে যা বসাবেন তার উপর ক্যালকুলেট করেই কিন্তু এখানে হচ্ছে আরোপযোগ্য করটা আসতেছে। সো আপনি যদি আপনার মোট আয় যদি ফর এক্সাম্পল আমি দেখাচ্ছি, ধরেন 3 লাখ টাকা, হ্যাঁ আমি আরও ক্লিয়ার করে দিই জিনিসটা, আমি জিরো দিচ্ছি, দেখেন জিরোই থাকতেছে, চেঞ্জ হচ্ছে না, কারণ 3 লাখ টাকা থাকলেও কিন্তু আপনার কোনো ট্যাক্স আসতেছে না। 3,50,000 হলে ট্যাক্স চলে আসবে। সো আমি 3,50,000 দিয়ে দেখি, 3,50,000 দিলাম, দেখুন 5,000 চলে আসছে। তার মানে কি আমাদের একদম লাস্ট ভ্যালু 3,50,000 টাচ করলে কিন্তু আমাদের মিনিমাম রিটার্ন বা মিনিমাম ট্যাক্সটা আসবে। সো আমার মোট আয় যদি 3,50,000 হয়, আমার তো ট্যাক্স আসবে না, কারণ আমার টোটাল মোট আয় তো আমার ট্যাক্সেবল না, মোট আয়ের মধ্যে কিন্তু আমার ট্যাক্স ফ্রিও থাকবে। সো এখানে অ্যাকচুয়ালি মোট আয় লেখা থাকলেও আপনাকে এখানে বসাইতে হবে আপনার ট্যাক্সেবল ইনকামটা কত, সেটা আপনি বসাবেন, তাহলেই আপনার এক্স্যাক্টলি এখানে চলে আসবে আপনার আরোপযোগ্য কর কত। আশা করি বুঝতে পারছেন। এখন কথা হচ্ছে মোট আয় থেকে ট্যাক্সেবল আয় কত সেটা আপনি কিভাবে বের করবেন। সেটা বের করার জন্য আপনাদেরকে সহজ একটা বুদ্ধি শিখাই দেই। আপনি ইউটিউবে আমার নামে সার্চ করলে আমার চ্যানেলটা পেয়ে যাবেন। এখানে যে হচ্ছে আমার চ্যানেলটাতে যাবেন, চ্যানেলটাতে যেয়ে প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে যাওয়ার পরে এই যে আয়কর রিটার্ন 2023-এর যে ফুল প্লে লিস্টটা আপনি ওপেন করবেন। এই প্লে লিস্টের মধ্যে হচ্ছে আমি ইন্ডিভিজুয়ালি অনেকের জন্য রিটার্ন জমা দিয়ে দেখাইছি গত বছর, এবং এই বছরও কিন্তু সিস্টেমগুলো মোটামুটি সেম। আপনার এই ট্যাক্সেবল ইনকাম কত টোটাল আয় থেকে বের করার সিস্টেমটা এখনও সেম গত বছর যাই ছিল। সো আপনি যদি স্টুডেন্ট হন, হাউসওয়াইফ হন বা বেকার হন, এই ভিডিওটা দেখতে পারেন। আপনি যদি চাকরিজীবী হন এই ভিডিওটা দেখতে পারেন, সঞ্চয়পত্র হলে এই ভিডিওটা দেখবেন। সো এখান থেকে কিন্তু আপনি সুন্দরভাবে জিনিসগুলো বের করতে পারেন, আপনার ট্যাক্সেবল ইনকাম কত হবে, মোট আয়ের কত পার্সেন্ট হবে এবং কত টাকা আসবে টোটাল। এখানে এই ভিডিওটা দেখলে আপনি বুঝে যাবেন, একদম সহজেই আপনি এই জিনিসটা বের করতে পারবেন, আপনার মোট মানে ট্যাক্সেবল ইনকামটা কত হবে সেটা আপনি এখানে বসাই দিবেন। তারপরে যদি যেটা বললাম সেটা যদি 3,50,000 টাচ করে যায় বা তার উপরে আসে, এখানে 5,000 টাকা চলে আসবে যদি ঢাকা নর্থ সাউথ বা চিটাগাং হন। আর আপনার যদি 3,50,000-এর নিচে হয় এখানে জিরো থাকবে, কোনো আপনার আরোপযোগ্য কর আসবে না। আর কর রেয়াত অ্যাকচুয়ালি আসার কথা না, কারণ রেয়াত পায়েও আপনার লাভ নাই। কেন লাভ নাই? আপনার মিনিমাম রিটার্ন যদি চলে আসে আপনাকে সেটা দিতেই হবে, তার নিচে আসবে না। সো আপনার যদি রেয়াত থাকেও আপনার কোনো লাভ নাই। সো অ্যাকচুয়ালি এক পাতার রিটার্নে কর রেয়াতটা খুব বেশি কাজে লাগে না। তাহলে প্রদেয় কর কত, এখানে যা তাই থাকবে, যেহেতু আপনার কোনো মাইনাস হবে না, সো আপনার 5,000 টাকাই থাকবে। এখন আপনার যদি উৎসকর কর্তৃক কোনো কর আপনার কেটে নিয়ে থাকে, আপনার ডিপিএস থেকে আপনি যদি উৎসকর কাটে বা আপনার সঞ্চয়পত্র থেকে কাটে, সেটা এই যে ক্লেমে যে এডিট বা ক্লেমে যে আপনি সেটা সমন্বয় করতে পারেন। কিভাবে? এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এই যে ই রিটার্ন লেজারে আপনাকে নিয়ে আসবে। এখানে এসে আপনি হচ্ছে এখানে ক্লিক করবেন। স্যালারি আইবাস তো হবেই না, কারণ এটা সরকারি চাকরিজীবীদের জন্য, সরকারি চাকরিজীবীরা তো এক পাতা রিটার্ন দিতে পারবে না। সেক্ষেত্রে এখানে যাবেন, এখানে যে এগুলো কীভাবে ফিল আপ করবেন একদম সহজেই আমি এই যে এই ভিডিওটা এইটাতে আমি দেখাইছি, এই যে চালান সহ লেখা আছে থাম্বনেইলে, এটাতে আমি দেখাইছি একদম সুন্দরভাবে। এই ভিডিওটা দেখলে আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, ওই জিনিসগুলো একদম প্র্যাকটিক্যালি দেখাইছি। একের অধিক চালান, যারা মাসে মাসে চালান পান, লাইক আপনার 12 মাসের স্যালারি থেকে কাটা হয় টাকা, কিভাবে চালান নাম্বারটা বসাবেন, টোটাল 12টা চালান 12 মাসে কীভাবে বসাবেন, সব কিছু আমি এই ভিডিওটাতে দেখাইছি। সো এই ভিডিওটা দেখে নেবেন, তাহলে আপনি বুঝে যাবেন সব কিছু বসাইবেন। আর অথবা আপনার যদি সঞ্চয়পত্র থেকে হয়, যে সঞ্চয়পত্র আছে এখানে সঞ্চয়পত্রের নাম্বারটা বসায় আপনি সার্চ করবেন, এখানে চলে আসবে। অথবা আপনার যদি ব্যাংক থেকে কাটে, এই যে এখানে ব্যাংক ইন্টারেস্ট এখানে বসায় আপনি হচ্ছে সেভ করলে এখানে চলে আসবে। আলটিমেটলি সব কিছু করার পরে আপনি হচ্ছে নিচে এই যে ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাসে এসে আপনি এখানে দেখতে পারবেন আপনার সোর্স ট্যাক্স আকারে কত কাটছে। তারপরে হচ্ছে আপনি গো টু রিটার্নে গেলে হচ্ছে আপনার হচ্ছে এই যে আপনি আবার এখানে চলে আসবেন এবং এখানে আপনার অটোমেটিক্যালি চলে আসবে কত টাকা আপনার উৎসকর আছে এবং সেটা আপনার এখানে এটা অটোমেটিক্যালি ক্যালকুলেশন হয়ে চলে আসবে। তারপরে হচ্ছে আপনার হচ্ছে জীবনযাপন ব্যয়, আপনার লাস্ট অর্থ বছরে কত টাকা আপনার খরচ হয়েছিল সেটা আপনি এখানে বসায় দেবেন। ফর এক্সাম্পল ধরুন আমার হচ্ছে 80,000 টাকা খরচ হয়েছে লাস্ট অর্থ বছরে, এখানে বসাই দিলাম। তো এই হচ্ছে ফর্ম ফিল আপ। অ্যাকচুয়ালি খুব সিম্পল, এক পাতা রিটার্ন ফিল আপ করাটা খুবই সিম্পল, কঠিন কিচ্ছু না, একদম সহজে আপনি ফিল আপ করতে পারবেন। তারপরে হচ্ছে আপনি নিচে যাবেন, এখানে অনেক কিছু লেখা আছে, একটু পড়ে নেবেন ধৈর্য ধরে। তারপরে একদম নিচে এসে হচ্ছে সাবমিট ই রিটার্ন অনলাইনে ক্লিক করলে আপনারটা সাবমিট হয়ে যাবে। তারপরে হচ্ছে আপনি এখানে ট্যাক্স রেকর্ডে যে হচ্ছে আপনি আপনার এই যে ফিল আপ করলেন, সাবমিট করলেন, অ্যাকনলেজমেন্ট স্লিপ নিতে পারবেন, আপনি হচ্ছে রিটার্নের কপি নিতে পারবেন, আপনি হচ্ছে সার্টিফিকেট স্ট্যাটাস দেখতে পারবেন, তারপরে হচ্ছে আপনি সার্টিফিকেট নিতে পারবেন এখান থেকে। That's it. এভাবে হচ্ছে অনলাইনের মাধ্যমে আপনি এক পাতা রিটার্নটা জমা দিতে পারবেন। আশা করি আজকের ভিডিওটা আপনার ভালো লাগছে। ভিডিওটা দেখে বুঝতে পারছেন কীভাবে হচ্ছে অনলাইনের মাধ্যমে এক পাতা রিটার্ন সাবমিট করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে ভুলবেন না, আর এই চ্যানেলটা থেকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।